তো গণেশ পুজো আমি একটু ঘরে মানে যেভাবে নিজে পারি ওইভাবেই করি। তো সকাল সকাল ভালো করে স্নান করে নিয়ে একটু রেডি হয়ে নিলাম, একটু নতুন জামা কাপড় পরে, একটু সিঁদুর টিপ লাগিয়ে তারপর সোজা চলে গেলাম রান্নাঘরে এবং সেখানে গিয়ে ঠাকুরের জন্য ভোগ একটু রান্না করে ফেললাম। মানে নিজের মতন করেই করলাম, আর একটুখানি খিচুড়ি, একটু তরকারি আর একটু ভাজি। আস্তে আস্তে এগুলো আমি করতে আরম্ভ করলাম। এখানে আমি আসলে একটুখানি একটু বেগুন ভেজে নিচ্ছি, যেটা আমি আমার যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য তরকারিটাতে দেব সেটা বানিয়েছি, মানে সেটার জন্য বানাচ্ছি। তো জলদি জলদি এটা করতে আবার একটু গরম লেগে গেল, তাই জন্য জলদি গিয়ে চুলে একটুখানি ক্লিপ দিয়ে এলাম। তারপরে ভালো করে তরকারিটাকে নাড়িয়ে টাড়িয়ে মোটামুটি একটা রেডি হলো। তারই মধ্যে সুদীপ চলে এসছে, মানে আমার হাজবেন্ড। ওকে বললাম একটু বাগান থেকে ফুল টুলগুলো তুলে নাও। এই যে এদিকে ওরিও বাইরে বাগানে ঘুরে বেড়াচ্ছে। ফুল তোলার পরে ঠাকুরের জায়গাটাকে একটু ভালো করে সাজিয়ে বললাম ঠাকুরকে করে ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে দাও। তো ভালো করে ঠাকুরটাকে একটুখানি সাজিয়ে দিল, একটু মুছে টুছে, তারপরে তোমার একটা হার পরিয়ে দিলাম আর কি ঠাকুরকে। এরপরে প্রসাদ তো রেডি হয়ে গেছে, সেই প্রসাদটা ঠাকুরের সামনে দিয়ে দিলাম, জল দিলাম। এবার আমি একটুখানি ফুল যেগুলো তোলা হয়েছিল সেগুলো গণেশ ঠাকুরকে দিলাম, তার পাশাপাশি আমার যেই মন্দির আছে সেই মন্দিরে বাকি সকল ঠাকুরকেও একটু একটু দিয়ে দিলাম। মানে আমি যে খুব নিয়ম করে পুজো করি সেরকম নয়, কিন্তু নিজের যথাসামর্থ্য মতনই পুজো করি। ধূপ টুপ জ্বলিয়ে ধূপ দেখিয়ে দিলাম, প্রসাদেও ধূপ দেখিয়ে দিলাম, তারপরে সেই ধূপটা নিয়ে সারা ঘরেও একটুখানি দেখিয়ে দিলাম। ব্যাস, আমার ছোট্ট করে পুজো অলমোস্ট শেষ। এইবার তোমরা ফাইনাল একটুখানি একবার দেখতে পারো, একটু ঘন্টা বাজিয়ে দিলাম। আর এইবার দেখে দেখাচ্ছি তোমাকে, এখানে আমি আমার ধূপটা রেখে দিই। এটা আমার ধূপদানি আসলে, যেটা আমার মন্দিরের উপরেই থাকে সব সময়। ব্যাস, মোটামুটি ডান। এবার আমি একবার ফাইনাল দেখিয়ে দিই। এই যে আমার গণেশ ঠাকুর।